আসসালামু আলাইকুম সুপ্রিয় পেঁয়াজ চাষি বন্ধুরা, এটা হচ্ছে পেঁয়াজের যে কন্দ, সে চাষ কন্দ চাষ করা হবে। এটা দানাদার কীটনাশক, এটা দুই কেজি। এই কাফা, এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের, ম্যানকোজেব আশি ডাব্লিউপি, এটা দিচ্ছে আধা কেজি। আর এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা গাছের শিকড়বদ্ধ, গাছ শক্ত করে সেটা। আর এইখানে আছে হচ্ছে আপনার থিওভিট সালফার। আর পাশাপাশি যে জৈব সার আছে, জৈব সারের যে জামান জামান এটা হচ্ছে জৈব পদার্থ পঁয়তাল্লিশ পার্সেন্ট, অ্যালদি অ্যাসিড ষোলো percent, gibberellic acid zero point ছয় পার্সেন্ট, আর সোলুর আর বোরন এটা হচ্ছে বিশ পার্সেন্ট। আর পাশাপাশি জিপসার, থাই জিপসার।